এক বুড়ো, তুই ফ্রি ফায়ার খেলতে পারিসনি, এই যদি তোর সাথে খেলে একে সবাই হেডশট মেরে চলে যাবে। চলো জানু, তুমি আমার সাথে খেলবে। দাঁড়া, আমি মেরে দেবো, আমার কাছে এ ডাব্লিউ এম আছে, আমাকে গ্লোবাল দে, নাহলে আমি এ ডাব্লিউ এম চালিয়ে দেবো। গ্লোবাল দে, তোকে হেডশট মেরে দেবো নাহলে। দাঁড়া, গ্লোবালটা দিয়ে যা, আমার কাছে একটাও গ্লোবাল নেই, গ্লোবালটা দিয়ে যা। দাঁড়া, তুই সালা ক্রোনো চালালি বলে তোর জন্য আমি বুয়া তুলতে পারিনি। ফ্রি ফায়ারের নতুন আপডেটের পর ক্রোনো ক্যারেক্টারের পুরো বাঁশ হয়ে গেছে। দম থাকলে তোর পুরো স্কোয়াড কিনে কাস্টমার একলা দেখে নেবো।
আমার মেয়েকে বিয়ে করতে গেলে তোকে এক্ষুনি আমাকে এখানে কাস্টমার হারাতে হবে, বলতে পারবি? আব্বা আমি জানি তুই বেকার মাল, তুই লুট পারবি না। এক্ষুনি কাস্টমার হারিয়ে দেবো, কিন্তু আমার কাছে কাস্টম নেই। এই, ওই যে কি বলে রে?
বাবা, আমি ফ্রি ফায়ার মেয়েকেই বিয়ে করবো।
শোন চণ্ডী, এই যে ভালো কথা বলছি শোন। এই আমারও খুব শখ ছিল জানিস তো ফ্রি ফায়ার মেয়েকে বিয়ে করার। তারপর তোর মাকে বিয়ে করে আনলাম, আর কি বলবো, আজ পর্যন্ত বুইয়া তুলতে পারিনি।
আমি কোথা থেকে আসলাম?
তোকে তো কয়েন দিয়ে কিনেছি, ওইদিকে চ সব বলছি।